আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু 2025 সালের লেটেস্ট ডিজাইনের মধ্যে বাচ্চাদের জন্য একটি ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। তো সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে বাচ্চাদের জন্য ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম। সবাই ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা কিন্তু একটি আলাদা কোটি পাবেন, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সিকুয়েন্সে কাজ করা। এই যে অল ওভার কিন্তু সিকুয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ একটি আলাদা কোটির মধ্যে। আমি আলাদা আলাদা করে দেখিয়ে দিব, সামনেই দেখতে পারবেন এটার। এই যে অল ওভার কিন্তু কাজ করা, ভিতরের সাইড কিন্তু একটি কামিজ সিস্টেম পেয়ে যাবেন। এই যে কামিজ সিস্টেম একটি জামা পেয়ে যাবেন। এই যে ভিতরের সাইডটি কিন্তু একটি কামিজ হবে। এই যে ভিতর সাইডটি কিন্তু একটি কামিজ হবে, সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, উপরে থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করা পেয়ে যাচ্ছেন। আর গলাটা কিন্তু নেকলেস টাইপের কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটার কাজ আছে এটার, যে ব্যাক সাইডটা কিন্তু এটা প্লেন হবে। সাথে কিন্তু একটি কোটি সেট পেয়ে যাবেন। এই যে এটার সাথে কিন্তু একটি কোটি সেট পেয়ে যাবেন। অল ওভার কিন্তু কাজ করা কোটিটি সিকোয়েন্সে কাজ করা হবে, স্টোন ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে স্টোন ওয়ার্কে কাজ করা হবে, ফিতা সিস্টেম থাকবে। আর এই যে হাতাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, হাতে কিন্তু কাজ করে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন এগুলো। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাচ্ছেন। দেখো যেটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাচ্ছেন। এই যে প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। সাথে কিন্তু একটি দুপাট্টা পেয়ে যাবেন। এই যে সাথে কিন্তু একটি এই বাচ্চাদের জন্য একটি বড় একটি দুপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। এই যে সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা হবে, অল ওভার কাজ করা, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন 2025 সালের ঈদ কালেকশন। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আমরা নেক্সট কালারে চলে যাব। এটা পরবর্তী কালারটি কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন। অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইনের মধ্যে। বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন, সাথে একটি কোটি হবে। কোটিটা আগে দেখেন ভাইয়া, এই যে সাথে কিন্তু একটি কোটি পেয়ে যাচ্ছেন। এই যে অল ওভার কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, উপরে থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন, হাতে কিন্তু সেম থাকবে। এটা কিন্তু 12 বছর থেকে 14 বছর 15 বছর আপুদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটার সাথে ওড়না পেয়ে যাবেন একটা সিকোয়েন্সের কাজ করা সেম ফ্যাব্রিক্সের, সাথে একটি প্লাজো সেট পেয়ে যাবেন সেম ফ্যাব্রিক্সের সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন সাথে। তো আমরা নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারটি কিন্তু ওয়াইন কালারের মধ্যে হবে, মেরুনও বলতে পারেন, ওয়াইন কালারও বলতে পারেন। অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, পুরোটা বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। প্যানেলে কিন্তু প্রত্যেকটা সেম থাকবে, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত, 10 থেকে আপনার 15 বছর আপুদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন 2025 সালের ঈদ কালেকশন। এই যে এটা কিন্তু কোটিটা অ্যাটাচড কোটি থাকবে, এই যে সিকোয়েন্সে কাজ করে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ।
জোরে সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখানো দরকার, এটা ব্যাক সাইডে কিন্তু কাজ করা, যে ব্যাক সাইডে কিন্তু পুরোটা কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলে কিন্তু সেম ডিজাইনে কাজ করা হবে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু দুপাট্টা পেয়ে যাচ্ছেন সেম, আর সেম ফ্যাব্রিক্সের প্লাজো সেট পেয়ে যাচ্ছেন। তো আমরা নেক্সট কালারে চলে যাবো। লাস্ট একটি কালার হলো অলিভ কালারের মধ্যে, অল ওভার কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন ফুল সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা। প্রত্যেকটা ড্রেস সেম থাকবে, প্রত্যেকটা ড্রেস সেম থাকবে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত, আর কালার পেয়ে যাবেন 4টা, 10 থেকে 15 বছর আপুদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে কত, প্রাইসটা একটু দেখি ভাইয়া। এটার প্রাইসটা থাকছে হলো 3950 টাকা, 3950 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা সালোয়ার সেম থাকবে, প্রত্যেকটা সেম ফ্যাব্রিক্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন 2025 সালের ঈদ কালেকশন। প্রাইস থাকছে মাত্র 3950 টাকা। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।